Hello and welcome viewers, আমি মিনি, আপনারা দেখছেন all in one tech YouTube channel. All in one tech YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, SSC GD কনস্টেবলের যে ফর্ম ফিল আপ হয়েছিল সেই ফর্ম ফিল আপের কিন্তু যে এক্সাম ডেট এবং এক্সাম সেন্টার এবং রোল নাম্বার কিন্তু ইতিমধ্যে কিন্তু পাবলিশ হয়ে গেছে এবং যিনাদের অ্যাপ্লিকেশান ফর্ম রিজেক্ট হয়ে গেছে তারা কি করবেন এবং যিনাদের সেন্টার বা এক্সাম ডেট কোথায় পড়েছে সেটা কিভাবে চেক করবেন, আজকে কিন্তু আমরা step by step total process দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, আমরা প্রথমে কিন্তু আমরা যে আমাদের সেন্টার বা আমাদের এক্সাম ডেট কত তারিখ পড়েছে সেটা চেক করে নেব। তো প্রথমে কিন্তু আমাদের যে এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট বা ডাইরেক্ট লিঙ্ক যেটি রয়েছে, আমরা প্রথমে কিন্তু বলি যে ডাইরেক্ট লিঙ্ক sser.org, এই যে লিঙ্কটি রয়েছে এটি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে। এই লিঙ্কটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে গিয়েও এই লিঙ্কটি ডাইরেক্ট আপনি কপি পেস্ট করে আপনি নিতে পারেন বা এটি ডাইরেক্ট লিখেও সার্চ করতে পারেন। তো এই লিঙ্কে আসার পরে আপনাদের কিন্তু এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটি আপনার রেজিস্ট্রেশন নাম্বার অথবা নাম, ডেট অফ বার্থ দিয়ে কিন্তু আপনার যে স্ট্যাটাস সেটি কিন্তু আপনি চেক করে নিতে পারেন। তো এখানে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার রোল নাম্বার, তো রোল নাম্বার সাধারণত কেউ আমরা জানি না, তো রেজিস্ট্রেশন নাম্বারটি জানি। এই রেজিস্ট্রেশন নাম্বার এখানে দেখতে পাচ্ছেন registration ID as per online registration form. তো আপনি যে অনলাইন ফর্মটি রয়েছে সেই ফর্মে কিন্তু দেওয়া রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার, অথবা আপনি এখানে ওয়ার্ড দিন লেখা রয়েছে, এখানে ওয়ার্ড লেখা রয়েছে এবং এখানে কিন্তু ক্যান্ডিডেট নেম অর্থাৎ আপনার নেম এখানে দিয়ে দেবেন এবং আপনার ডেট অফ বার্থ দিয়ে দেবেন এখানে অ্যাজ পার অনলাইন ফর্ম। তো আপনার অনলাইন ফর্ম অনুযায়ী কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু যে স্পেলিং আছে আপনার ফর্মে এবং যে ডেট অফ বার্থ দিয়েছেন সেই ডেট অফ বার্থ এখানে দিয়ে দেবেন। তারপরে যে এখানে কিন্তু সাম অফ এই যে ক্যাপচার কোড এটি নয়, এটি কিন্তু আপনাকে এই দুটোকে 4 + 9 এই দুটোকে যোগ করে কিন্তু এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে নেক্সট যে বাটন রয়েছে সেখানে কিন্তু ক্লিক করবেন। তো এখানে কিন্তু 1 + 3 এখানে 4 হচ্ছে, এখানে এগুলো রেজিস্টার নাম্বার এবং এগুলো দিয়ে কিন্তু নেক্সটে ক্লিক করলেই এখানে কিন্তু কিছু ইনস্ট্রাকশান শো হচ্ছে। এখানে please read the instruction carefully. তো এখান থেকে কিন্তু যে ইনস্ট্রাকশানগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু আপনার অ্যাডমিট কার্ডেও থাকবে। তো তার আগে কিন্তু এটিকে বারবার ইন্ডিকেট হাইলাইট করা হচ্ছে, তার কারণ এই সমস্ত আপনি যে ইনস্ট্রাকশানগুলো দেওয়া রয়েছে এগুলো কিন্তু আপনি মেনেই চলুন। তো এখানে কিন্তু যে সমস্ত ইনস্ট্রাকশানগুলো দেওয়া রয়েছে আপনি ভালোভাবে এগুলো দেখে নেবেন। তারপরে কিন্তু আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরেই এখানে কিন্তু প্রথমেই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার রোল নাম্বার এখানে শো করছে। তো আপনার রোল নাম্বার অলরেডি জেনারেট হয়ে গেছে। তারপর রেজিস্টার নাম্বার যেটি রয়েছে আমার রেজিস্টার নাম্বার শো করছে এবং applicant name, applicant father's name এবং ডেট অফ বার্থ এবং এক্সাম ডেট। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সাম ডেট কিন্তু পাবলিশ হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন এক্সাম ডেট এবং রিপোর্টিং টাইম এখানে দেওয়া রয়েছে। তারপরে কিন্তু সিটি অফ এক্সাম, তো আপনার কোন সিটিতে এক্সাম পড়েছে এখানে কিন্তু সিটিও দেওয়া রয়েছে এবং রিজন রিজন ফর রিজেকশান, যাদের ফর্ম রিজেক্ট করে দেওয়া রয়েছে সেখানে কিন্তু কী রিজনে অর্থাৎ কী কারণে আপনার রিজেক্ট করেছে সেটা কিন্তু এখানে লেখা থাকবে। তো আমরা যেগুলো স্বাভাবিকত অ্যাপ্লিকেশান করেছি সেগুলো কিন্তু কোনোটাই রিজেক্ট নয়, সমস্ত কিছু সাকসেসফুল। তো অনেক ক্ষেত্রে ছবির কারণে বা সিগনেচার কারণে কিন্তু রিজেক্ট হয়ে থাকে, তো রিজেক্টের কারণ ওখানে লেখাই থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যদি অ্যাডমিট কার্ড যখনই পাবলিশ হয়ে যাবে, এই যে রোল যে অপশানটি রয়েছে এটা কিন্তু এখানে ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটি সেখান থেকে আপনি পিডিএফ পেয়ে যাবেন। তো এখনও যেহেতু অ্যাডমিট কার্ড পাবলিশ হয়নি, তার কারণ এক্সামের মোটামুটি 7 দিন আগে আপনাকে কিন্তু আপনারা জানেন যে এসএসসির অ্যাডমিট কার্ড আপনার এক্সাম ডেট কিন্তু আগেই দেওয়া হয়ে থাকে, কিন্তু আপনার অ্যাডমিট কার্ড পাবলিশ আপনার এক্সামের 7 দিন আগে কিন্তু আপনার এই অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়। তো আপনি সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে আপনি প্রিন্ট করে আপনি নিয়ে যাবেন আপনার সেন্টারে, অবশ্যই বাধ্যতামূলক অ্যাডমিট কার্ড। তো I hope আজকের আপনি পুরো প্রসেস আপনি বুঝতে পারলেন বা জানতে পারলেন। তো ভিডিওটি যদি আপনার হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি কিন্তু অবশ্যই একটি লাইক করেন এবং আপনার বন্ধুদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং অল নোটিফিকেশনটি কিন্তু অন করে নিন। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।